আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আসো, আমি এখন আপনাদেরকে একটু টমেটো দেখাবো। আমাদের বাড়ির গাছে, ভাবির গাছে টমেটো ধরছে, তো টমেটো গাছে উঠবো এখন। মা, তুমি একটু এখানে দাঁড়াও, আব্বাজান টমেটোটা দেখে আসি। এগুলো হচ্ছে ধন্যা পাতা, মানে হজের পাতা বলে। এগুলো হচ্ছে টমেটো হয়েছে। হ্যাঁ, এই টমেটো গুলা প্রিয় বন্ধুরা, এই টমেটো গুলা এখন কাঁচা আছে। এখানে অনেক টমেটো ধরছে, কিন্তু এখনো পাকে নাই। এই টমেটো গুলা দেখেন প্রিয় বন্ধুরা, এই যে টমেটো, টমেটো গুলা ফুল আসছে, আরো হবে, মাত্র তো টমেটোর সিজন। এই টমেটোর সিজনে এখান থেকে দেখেন, এখানে গাছে যেতগুলো ধরে আছে, এখানে এখনই আপাতত যা আছে একটা পরিবারের মিনিমাম 7 দিনের তরকারি আছে। এই গাছগুলো থেকে আরো হবে, এগুলি থেকে আরো হবে, এগুলি পাকবে, আবার ধরবে। এই যে এখানে কত আছে দেখছেন। গ্রামের মানুষের কোনো শাকসবজির অভাব আছে? গ্রামের মানুষের কোনো অভাব নাই, যত অভাব সব শহরের মানুষের। দেখেন এখানে এখানে একটা সিম গাছ লাগা রাখছে, সিম গাছটা আস্তে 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 উঠছে। এখানে সিম গাছের ফুলও ধরছে, এই সিম গাছের ফুল ধরে গেছে। হ্যাঁ, তো সিম গাছের ফুল ধরে গেছে। এখন আস্তে আস্তে গাছটা উপরে গেল, ওই যে দেখেন উপরে যাইয়া ওখানে সিম ধরবে। তো এই গাছ কি যত্ন তো নেওয়া লাগে না, পালায় রাখছে গাছ বা উঠে গেছে, সিম ধরতেছে, এই সিজন পুরাটা খাইলো। এরকম 5টা গাছ থাকলে এই সিজন পুরো একটা ফ্যামিলি চলে যেতেছে। তো অনেকেই মনে করে গ্রামের মানুষ গরিব, গ্রামের মানুষ সহজ সরল, গ্রামের মানুষ চলে না। আসলে গ্রামের মানুষ এত অবহেলার কিছু না। গ্রামের মানুষ শহরের মানুষের থেকেও অনেক বেশি। তো প্রিয় বন্ধুরা, আমি গ্রামের মানুষ অতটাও এখন আর বোকা নেই আমার হিসেবে। তো বোকা, সহজ সরল, তারপরে অলস, যা বলেন এগুলো সব শহরের মানুষ। কারণ শহরের মানুষের শহরে কোনো জায়গা ফাঁকা থাকলে সেখানে কিন্তু চাষবাস হয় না। শহরে কোনো জায়গায় এরকম সিম লাগিয়ে রাখে না, টমেটো লাগায় না। ওনারা কি করে? চাকরি করে, টাকা ইনকাম করে, আর সেই টাকা দিয়ে বাজার করে খায়। আর গ্রামের মানুষ কি করে? গ্রামের মানুষ কিন্তু কাজ করে, টাকা ইনকাম করে, বাট সবজি টবজি ফসল এগুলা কিন্তু তারা কিনা খায় না।
তারা কিন্তু এগুলা ঠিকই চাষ করে খায়। বাড়ির উঠানে শাক লাগায় রাখছে, হইতেছে খাইতেছে। বাড়ির উঠানে মূলার শাক, বাড়ির উঠানে লাল শাক, বাড়ির উঠানে কচু শাক, বাড়ির উঠানে সিম, বাড়ির উঠানে মিষ্টি কুমড়া হচ্ছে, এগুলি তারা খাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আমরা জায়গা মানে খালি জায়গাকে মিসইউজ করব না। শহর হোক বা গ্রাম, খালি জায়গাকে মিসইউজ করলে আসলে ঠিক না, এটা ঠিক না। এই যে দেখেন, এখানে এই বাড়ির উঠানে কত লাল শাক লাগিয়ে আছে। আপনার কি মনে হয় যে এই লাল শাক, এখানে যা লাল শাক আছে, এই ফ্যামিলিটা এই সারা মাস খাই এগুলি শেষ করবে লাল শাক? এখানে আলু লাগাইছে, এখানে আলু একটুখানি কাইটা এখানে আলুটা লাগিয়ে রাখছে। এখান থেকে মিনিমাম 50 কেজি আলু হবে, এখান থেকে মিনিমাম 100 মোটা শাক হবে। ওখানে লাগাইছে হচ্ছে কি শাক ওটা, মূলা শাক, ওই পাশে হচ্ছে ধনিয়া পাতা, সরিষা, ওই পাশে বাঁধাকপি। ওখানে 10টা বাঁধাকপি আছে, 10 দিন খাইতে পারবে। সিম, মিষ্টি কুমড়া, অনেক সুন্দর প্রিয় বন্ধু। এখন আমরা একটা, এটা কি গাছ, জবেদা গাছ না সবেদা গাছ? এই গাছে সবেদা ফল ধরে আছে, দেখেন প্রিয় বন্ধুরা, এটা কিন্তু সবেদা ফল। এই ফলটা আমরা শহরে কিনা খাই, বুঝছেন? এটা কিন্তু সবেদা ফল, খাইতে অনেক টেস্ট। সবেদা ফল ধরে আছে, এটা সবেদা ফলের গাছ। এটা হচ্ছে লিচু গাছ, এই গাছ থেকে অবশ্যই লিচু ধরবে। এটা হচ্ছে ডালিম গাছ, এটা হচ্ছে জাম্বুরা গাছ, এটা পেয়ারা গাছ। এখানে অসংখ্য পেয়ারা গাছ, অসংখ্য আম গাছ। বাড়ির সাইড দিয়া অসংখ্য আম গাছ লাগিয়ে আছে। এগুলি ভবিষ্যতে সিজন আসলে আম ধরবে। তো প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন এরপরে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আমি চাই আপনাদের সাথে থাকতে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।